স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের আলোচনায় আমরা এনেছি দুটি আধুনিক যুদ্ধজাহাজ প্রতিরক্ষা ব্যবস্থার তুলনামূলক বিশ্লেষণ, চীনের FL-3000N এবং আমেরিকার RIM-116 RAM। এই দুইটি মিসাইল সিস্টেম আধুনিক নৌবাহিনীর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এগুলো শত্রু বিমানের আক্রমণ, ক্রুজ মিসাইল, এমনকি ড্রোন থেকেও জাহাজকে সুরক্ষা দেয়। বাংলাদেশের নৌবাহিনীর বর্তমানে ক্রমাগতভাবে আধুনিকায়নের পথে এগিয়ে যাচ্ছে এবং এই দুটি মিসাইল সিস্টেম তার কৌশলগত সক্ষমতার জন্য গুরুত্বপূর্ণ রেফারেন্স হয়ে উঠেছে। FL-3000N হচ্ছে চীনের তৈরি একটি স্বল্প পাল্লার পয়েন্ট ডিফেন্স মিসাইল সিস্টেম, যা প্রধানত জাহাজ থেকে শত্রুর নিকটবর্তী আকাশ হুমকি মোকাবেলার জন্য ব্যবহৃত হয়। এটি চীনের LY-60 বা HQ-7 এর ক্ষুদ্র সংস্করণ হিসেবে তৈরি হলেও এতে ব্যবহৃত হয়েছে আধুনিক ইনফ্রারেড গাইডেন্স সিস্টেম এবং ডুয়াল ব্যান্ড সিকার প্রযুক্তি। ফলে এটি একই সঙ্গে দুটি টার্গেট ধরতে ও মোকাবিলা করতে সক্ষম। এর রেঞ্জ সাধারণত 9 কিলোমিটার পর্যন্ত, যা স্বল্প দূরত্বে দ্রুত প্রতিক্রিয়া দিতে সাহায্য করে। FL-3000N একাধিক লঞ্চ সেলসহ আসে, সাধারণত 8 বা 18 সেলের ভ্যারিয়েন্ট দেখা যায়, যা একসাথে একাধিক মিসাইল লঞ্চ করতে সক্ষম করে। অন্যদিকে RIM-116 RAM বা রোলিং এয়ারফ্রেম মিসাইল হচ্ছে যুক্তরাষ্ট্র ও জার্মানির যৌথভাবে উন্নত একটি স্বল্প পাল্লার জাহাজ প্রতিরক্ষা মিসাইল সিস্টেম। এটি বর্তমানে বিশ্বের অন্যতম নির্ভরযোগ্য ও পরীক্ষিত পয়েন্ট ডিফেন্স সিস্টেম হিসেবে পরিচিত। RIM-116 এর বিশেষত্ব হল এর ফায়ার অ্যান্ড ফরগেট প্রযুক্তি, অর্থাৎ এটি একবার টার্গেট লক করলে পরবর্তী পর্যায়ে স্বয়ংক্রিয়ভাবে তা অনুসরণ করে ধ্বংস করতে পারে। এর রেঞ্জ প্রায় 10 কিলোমিটার পর্যন্ত এবং গতি প্রায় মাচ 2, যা অত্যন্ত দ্রুত প্রতিক্রিয়া নিশ্চিত করে। এর হাইব্রিড গাইডেন্স সিস্টেমে রাডার এবং ইনফ্রারেড উভয় সেন্সর ব্যবহৃত হয়, ফলে এটি শত্রু মিসাইল বা বিমান সহজে বিভ্রান্ত করতে পারে না। এখন যদি দুটি সিস্টেমের তুলনামূলক দিকগুলো দেখা যায়, তবে FL-3000N খরচের দিক থেকে তুলনামূলকভাবে সাশ্রয়ী এবং সহজ রক্ষণাবেক্ষণযোগ্য। এটি বিশেষ করে মাঝারি আকারের যুদ্ধজাহাজ যেমন করভেট, ফ্রিগেট বা অফশোর প্যাট্রোল ভেসেলের জন্য উপযোগী। চীনের প্রযুক্তি হওয়ায় এটি বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের জন্য বেশ আকর্ষণীয়, কারণ খরচ ও রক্ষণাবেক্ষণের ভারসাম্য রাখা সম্ভব। অপরদিকে RIM-116 RAM অত্যন্ত নির্ভুল এবং কম ত্রুটি সহন সিস্টেম, যা সাধারণত বড় যুদ্ধজাহাজ, এয়ারক্রাফট ক্যারিয়ার বা ডেস্ট্রয়ারে ব্যবহৃত হয়। এর প্রতিক্রিয়া সময় ও নির্ভুলতা FL-3000N এর চেয়ে কিছুটা বেশি, তবে এর দামও তুলনামূলকভাবে বেশি।
বাংলাদেশ নৌবাহিনীর বর্তমানে চীনের বিভিন্ন প্রতিরক্ষা সরঞ্জামের উপর নির্ভর করছে, যার মধ্যে FL-3000N system অন্তর্ভুক্ত। এটি বাংলাদেশ নৌবাহিনীর ফ্রিগেট ও করভেট জাহাজে ব্যবহৃত হচ্ছে বলে ধারণা করা হয়। ভবিষ্যতে যদি বাংলাদেশ নৌবাহিনীর RIM-116 RAM এর মতো সিস্টেম বিবেচনা করে, তবে তা প্রযুক্তিগতভাবে আরও উন্নত হবে, কিন্তু অর্থনৈতিকভাবে অনেক বড় বিনিয়োগের প্রয়োজন হবে। FL-3000N এর একটি গুরুত্বপূর্ণ দিক হল এটি ডুয়াল মোড সিকার সহ আসে, যা একাধিক ইলেকট্রনিক কাউন্টারমেজারকে প্রতিহত করতে সক্ষম। এটি শত্রু জাহাজ থেকে ছোড়া অ্যান্টি-শিপ মিসাইলকে কার্যকরভাবে প্রতিরোধ করতে পারে। অন্যদিকে RIM-116 র্যামের রোলিং এয়ারফ্রেম ডিজাইন এটি ঘূর্ণনশীল করে, যার ফলে গাইডেন্স সিস্টেম আরও স্থিতিশীল থাকে এবং নির্ভুলভাবে টার্গেট হিট করতে পারে। যদি যুদ্ধক্ষেত্রে বাস্তব পরিস্থিতি ধরা হয়, তবে FL-3000N দ্রুত লঞ্চ ও সহজ রিলোড সুবিধা দেয়, কিন্তু এর রেঞ্জ ও গতি কিছুটা সীমিত। র্যাম এর গতি ও প্রতিক্রিয়া সময় অনেক বেশি, তবে এর মডিউল ইনস্টল করতে বড় জাহাজ প্রয়োজন হয়। বাংলাদেশের মতো নৌবাহিনীর যেটি ক্রমে আধুনিকায়নের পথে, তাদের জন্য FL-3000N হচ্ছে একটি বাস্তবসম্মত বিকল্প। ভবিষ্যতে প্রযুক্তিগত সক্ষমতা বৃদ্ধি পেলে র্যাম এর মতো উন্নত সিস্টেম যুক্ত করা যেতে পারে, যা সামুদ্রিক প্রতিরক্ষায় এক নতুন যুগের সূচনা করবে। সর্বশেষে বলা যায়, FL-3000N এবং RIM-116 RAM উভয়ই অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা, তবে তাদের ব্যবহারের উদ্দেশ্য, দাম ও প্রয়োগের ক্ষেত্র ভিন্ন। বাংলাদেশের জন্য FL-3000N একটি উপযুক্ত বাস্তবধর্মী সমাধান হিসেবে কাজ করছে, আর র্যামের মতো সিস্টেম ভবিষ্যতের স্বপ্ন হিসেবে বিবেচিত হতে পারে। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না, যাতে পরবর্তী ভিডিওর আপডেট আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে, আমাদের সঙ্গে থাকুন। আমরা আনব আরও নতুন সামরিক প্রযুক্তির বিশ্লেষণ, শুধুমাত্র এই চ্যানেলে। রকেট বাংলাদেশ।